যারা কিনা ডেলের মধ্যে 360 2 in 1 laptop চাচ্ছেন, টাচ স্ক্রিন 2 in 1, আর এটা গরিলা ডিসপ্লে ইউজ করা হয়েছে, আর সহজে ডিসপ্লেটা ভাঙবে না। এটা 4K video দেখবেন পানির মতন ক্লিয়ার। আর এই পাশে রাবার ফিনিশিং দেওয়া আছে, ড্রপ করলেও ভাঙবে না। এই ল্যাপটপটি কিন্তু ডেলে পেয়ে যাচ্ছেন 3190 কোয়াড কোরের 12 জেনারেশন প্রসেসর পেয়ে যাচ্ছেন। নর্মালি কিন্তু 9 generation, 10 generation, 11 generation processor কিন্তু পেয়ে যাচ্ছেন মার্কেটে অ্যাভেলেবেল। আমাদের কাছে পেয়ে যাবেন কোয়াড কোরের 12 generation processor, 3190 12 generation processor পেয়ে যাচ্ছেন। আর এই ল্যাপটপটি কিন্তু ইউজ করা হয়েছে 8 GB RAM, DDR4 2400 বাসের, আর 128 জিবি NVMe SSD, আর 4 জিবি Graphics Card পেয়ে যাবেন, UHD ultra graphics card. Photoshop Illustrator কাজ করতে পারবেন স্মুথলি ভাবে, অফিসিয়াল প্রোগ্রামিং কাজ করতে পারবেন, আউটসোর্সিং কাজ করতে পারবেন। ফুল ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন ল্যাপটপটি, ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো কালার রিপেয়ার ল্যাপটপগুলো পাবেন না, অথেন্টিক প্রোডাক্টগুলো পাবেন, সাথে অরিজিনাল চার্জার তো অবশ্যই পাবেন। আর এই ল্যাপটপটি কিন্তু 12 জেনারেশন পুরো প্রাইস ছিল আমাদের 19,000 টাকা, ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি 16,900 টাকা। আর যারা 11 জেনারেশন ল্যাপটপ চাচ্ছেন 3190-র মধ্যে, আমাদের প্রাইস থাকবে অনলি 16,000 টাকা। যারা 10 জেনারেশন পাচ্ছেন, 10 জেনারেশন ল্যাপটপ চাচ্ছেন 3189, তাদের জন্য প্রাইস থাকবে 15,500 টাকা।